ডম্বুর জলাশয়ে বন্ধুদের সাথে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক কিশোর, চলছে তল্লাশি। তৃতীয় শ্রেণীতে পড়ুয়া কিশোরের এখনও কোনো খোঁজ মেলেনি। করবুক মহকুমার মন্দির ঘাট এলাকার বাসিন্দা রত্নামোহন ত্রিপুরার নয় বছরের ছেলে রঞ্জিত কুমার ত্রিপুরা বন্ধুদের সাথে স্নান করতে যায় রবিবার। সবাই যখন স্নান করছিল তখন সবার অলক্ষ্যে কিশোরটি তলিয়ে যায় জলাশয়ে। ঘটনা ছড়িয়ে পড়তে এলাকাবাসীরা ছুটে আসেন ঘটনাস্থলে। ছুটে আসে টিএসআর অগ্নি নির্বাপন দপ্তরের কর্মীরা। শুরু হয় তল্লাশি অভিযান। দিনভর তল্লাশি চালিয়ে শুধুমাত্র কিশোরের পরিহিত গামছা উদ্ধার করা হয়েছে। যোগাযোগ করা হয় গোকুলনগর স্থিত এনডিআরএফ এর সাথে। সোমবার তল্লাশি অভিযানে হাত লাগিয়েছেন এনডিআরএফ এর জওয়ানরা। উল্লেখ্য, বছর দেড়েক আগে ডম্বুর জলাশয়ের গাড়ি সহ তলিয়ে গিয়েছিল দুই শিশু। তল্লাশি চালিয়ে তিন দিনের মাথায় তাদের নিথর দেহ উদ্ধার করতে সক্ষম হয়েছিল এনডিআরএফ জওয়ানরা। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।